শোধ হয়তো একেই বলে, সেটাই বুঝিয়ে দিলেন tiger pacer Mohammad Saifuddin. Performance করেও সুযোগ পাননি টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে, হতাশা নিয়ে থাকতে হয়েছে বাংলাদেশে। এমনকি কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে সুযোগ পেয়েও অপ্রত্যাশিত কারণে যেতে পারেননি তিনি। তাই এবার নিজের জমানো ক্ষোভ প্রকাশ করলেন ভিন্নভাবে, সাথে বিসিবির বিপক্ষে করলেন নীরব প্রতিবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপক্ষে সাইফুদ্দিনের বদলা নেয়ার এমন কৌশল আর প্রতিবাদী ভাষা নিয়ে পুরোটা জেনে নেব রিপোর্ট। লম্বা সময়ের ইনজুরি কাটিয়ে বছরের শুরুতে মাঠে ফিরেছিলেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। ব্যাটের বল হাতে দারুণ প্রত্যাবর্তনের গল্প লিখেছিলেন সেই সময়, কিন্তু তবু বিশ্বকাপ স্কোয়াডে ছিল না তার নাম, যেটি দেখে তার মতোই ভক্তরাও বেশ হতাশ হন। এমনকি এরপর থেকে একের পর এক দুঃসংবাদ পিছু নিয়েছে সাইফুদ্দিনের, যেখানে পাননি বিসিবির কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা। তাই এবার অনেকটা নীরব প্রতিবাদ করলেন তিনি, দেখালেন ভিন্ন কৌশল। বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন তিনি, যেখানে নিজের প্রথম ম্যাচ থেকেই দুর্দান্ত পারফরমেন্স করেন এই অলরাউন্ডার। অনেকটা তার কৃতিত্বেই প্রথমবারের মতো শিরোপা জয়ের স্বাদ পায় ফ্র্যাঞ্চাইজিটি। এরপর জাতীয় দলের সুযোগ পেয়েও অসাধারণ করেন তিনি, তাই সম্ভাবনা তৈরি হয় টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পাবার, কিন্তু সেখানেই হতাশ হতে হয় তাকে। পনেরো সদস্যের স্কোয়াড তো বটেই, অতিরিক্ত তালিকাতেও ছিল না সাইফুদ্দিনের নাম। ব্যাটের বল হাতে দারুণ প্রত্যাবর্তনের গল্প লিখেছিলেন সেই সময়, কিন্তু তবু বিশ্বকাপ স্কোয়াডে ছিল না তার নাম, যেটি দেখে তার মতোই ভক্তরাও বেশ হতাশ হন। এরপরই যেন দুঃসময় পিছু নেয় তার, সাথে বিসিবির একাধিক সিদ্ধান্তে হতাশ হতে হয় ধারাবাহিকভাবে। তাই এবার অনেকটা নীরব প্রতিবাদ করলেন সাইফুদ্দিন, নিলেন যুগান্তকারী এক সিদ্ধান্ত। দেশের রাজনৈতিক অস্থিরতা কমার পর থেকে একের পর এক ক্রিকেটার চমকে যাবার মতো মন্তব্য করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপক্ষে। ওপেনার ইমরুল কায়েস থেকে শুরু করে রুবেল হোসেন সবাই চাচ্ছেন পরিবর্তন আসুক বিসিবির গঠন ব্যবস্থায়। তেমনি এবার মুখে কিছু না বললেও অনেকটা কৌশলে বদলা নিলেন সাইফুদ্দিন। সেক্ষেত্রে অবশ্য কারণটা যুক্তিসঙ্গত। বিশ্বকাপের সুযোগ না পেলেও মাঝপথে সুখবর এসেছিল এই অলরাউন্ডারের জন্য। প্রথমবার মতো বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট অর্থাৎ কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে ডাক পান তিনি, কিন্তু সেখানেও কপাল পড়েছে তার। ভিসা জটিলতায় যেতে পারেননি কানাডায়। শরীফুল ইসলাম আর সাকিব আল হাসান গেলেও দেশেই থাকতে হয়েছে তাকে আর রিশাদ হোসেনকে। গেল দুই তিন মাস ধরে এমন একের পর এক দুঃসংবাদ আর বিসিবির কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা না পেয়ে এবার নীরব প্রতিবাদী ভূমিকায় দেখা গেল সাইফুদ্দিনকে। পাকিস্তানের এ দলের বিপক্ষে ওয়ানডে সিরিজে সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু দল দেশ ছাড়ার আগে না যাবার সিদ্ধান্ত নেন সাইফ। সাথে দুই মাসের জন্য ছুটি চেয়েছেন বিসিবির কাছ থেকে। কারণ হিসেবে নিজের মানসিক অবস্থাকে দাঁড় করালেও তার পেছনে যে ভিন্ন কারণ আছে সেটা অনেকেই অনুমান করতে পারছে। তবে একের পর এক দুঃসংবাদ তার মানসিক শক্তি কমিয়ে দিয়েছে, এটাও সত্য। পুরো বছর জুড়ে এমন হতাশার খবর সবার জন্যই মেনে নেওয়া কঠিন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তেমনটাই হয়েছে সাইফুদ্দিনের।